আসসালামু আলাইকুম, Vlog with Mimi and Abir চ্যানেলে আপনাদের স্বাগত। এদিকে আমি শাকটা ভেজে নিচ্ছি, এদিকে রান্নাবান্নাও বসিয়েছি, আর এদিকে বসিয়েছি আমি গাজরের হালুয়া। তো এখানে আমি শাকটা ভাজা করছি, এটা হচ্ছে পিরিং শাক, এটা ভাজা হয়ে গেল। এবার আমি দুধটা জাল দিয়ে নেব। আর এখানে তো দুধ দিয়ে গাজরটাকে বসিয়ে রেখেছি, একটু সেদ্ধ হবে, তারপরে চিনি দিয়ে দেব গাজরের হালুয়াটাতে। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, একটু দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। মনে হচ্ছে সেদ্ধটা হয়ে গেছে প্রায় আমার। তো গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। তারপর একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। একটু দুধটা যখন কমে আসবে তখন আমি চিনি অ্যাড করব। এদিকে দেখছি গাজরের হালুয়া করতে করতে আবির আবার নাড়াচাড়া করছে, তো একটু দুলিয়ে দিলাম। তারপরে এখানে শাক ধোয়া যে পানিটা ছিল আর গাজর ধুয়ে রেখেছিলাম সেটা আর গ্রেটারটা, তো ওটা আমি কলতলায় নিয়ে যাব, একটু ধুয়ে নেব। যেটা যখন যা হয় সেটাই সঙ্গে সঙ্গে ধুয়ে নিই, কাজের মেয়ের জন্য রেখে দিই না যে ও যখন আসবে তখনই ধুবে, এরকম আমি করি না। আমি নিজের কাজ নিজে করতেই পছন্দ করি। তো এদিকে কাজ করতে করতে দেখছি তো দুধটাও অনেক শুকিয়ে এসছে। তো এর পর্যায়ে এবার আমি চিনিটা দিয়ে দেব। তো গাজরের হালুয়াটা করছি আমি আমার মামা শ্বশুরের জন্য। তো মামা শ্বশুর বেড়াতে এসছেন, তো আমার মামা শ্বশুর প্রচণ্ড চিনি পছন্দ করেন, মানে মিষ্টি খুব ভালোবাসেন আর কি। তার জন্য একটু চিনিটা দিয়ে দিচ্ছি, বেশি করেই চিনি দেব, কারণ একটু বেশি চিনি না হলে উনি আবার খাবেন না। আর আমরা একটু হালকা মিষ্টি খাই। তো যখন এটা স্পেশালি ওনার জন্যই হচ্ছে, তাই একটু বেশি করেই চিনি দিয়ে দেব। তো এলাচটা থেতো করে এনেছিলাম, সেটাও দিয়ে দিলাম। এটা অনেকটা হয়ে এসছে। এবার আমার গাজরের হালুয়াটা হয়ে গেছে। এবার সবের শেষে একটু ঘি দিয়ে দেব। তাই এক চামচ ভর্তি ভর্তি ঘি নিয়ে নিয়েছি, এবার ঘিটা দিয়ে দেব। এটা ঘিটা দিয়ে এবার হাতার সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। ভালো করে মিশিয়ে নিয়ে নিলেই তাহলে গাজরের হালুয়া একদম রেডি। আর কি সুন্দর কালারটাও হয়েছে দেখুন, দারুণ কালার হয়েছে, কত সুন্দর।
তো দেখলাম হয়ে এসছে, মাকে একটু ডাকলাম, মা দেখুন তো। তো মা বলল হ্যাঁ হয়েছে, খুব সুন্দর হয়েছে। তারপর মাকে বললাম একটু টেস্ট করে দেখেন। তো মা একটা চামচার সাহায্যে টেস্ট করে দেখছেন মিষ্টি হয়েছে কিনা। তা মা বললেন হ্যাঁ দারুণ হয়েছে। তারপর আবার দেখছি আবির নাড়াচাড়া করছে, তো একটু আবিরকে আবার একটু দুলিয়ে দিলাম। একবার করে রান্না করি, একবার করে আবিরকে দুলিয়ে দিচ্ছি যাতে ও এখন না ওঠে। এখানে তো আবিরের কিছু কাপড় মেলেছিলাম, সেটা রোদে দিয়েছিলাম, তো এটাও একটু উল্টে পাল্টে নেব যাতে ভালো করে শুকিয়ে যায়, তাই এটাও একটু উল্টে দিচ্ছি। এখন তো খুব ভালোই রোদ হচ্ছে। তো উল্টানোর পরে চলে এলাম। এবার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, তো হালুয়াটা ঠান্ডা হয়ে গেছে। তাই এখান থেকে একটা কৌটো বের করে নেব, সেই কৌটোতে গাজরের হালুয়াটা রেখে দেবো। তা মনে হলো এটা অনেকটা বড় কৌটো, তা আরও অনেক কৌটো আছে, একটু ছোটোটাই নিই। তখন অন্য যখন হালুয়া করব তখন একটু বড়টাতেই না হয় রাখবো। তাই একটা ছোট কৌটো নিয়ে নিলাম। এবারে কৌটোতে করে হালুয়াটা ভরে রেখে দেবো। হালুয়াটার কত সুন্দর কালার এসছে আর কত সুন্দর হয়েছে। তো এই হালুয়াটা এবার কৌটোতে ভরে রেখে দেব। তা ভরতে ভরতেও মনে হচ্ছিল যে যেন এই হালুয়াটা কৌটোতে ঢুকবে না, একদম অনেক ভর্তি ভর্তি হয়ে যাবে। তা কৌটোতে কিছু রাখলাম আর কিছুটা বাটিতে রেখে দিলাম। মিমি স্কুল থেকে আসবে, মিমিকে দেব, আর মিমির আব্বুকে দেওয়া যাবে, আমরাও কিছুটা খাবো। তা সবটা কৌটোতে ঢললো না বলে একটু বাটিতেও রেখে দিলাম। এখানে একটু পানি দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি কড়াটা, যেটা গায়ে লেগে আছে। আর মুরগিটা ভাবছে কিছু হয়তো আমাকে খেতে দিচ্ছে, ও তো আর জানছে না। তো এখানে ভেজানো থাক, তাহলে তাড়াতাড়ি ধুতে সুবিধা হবে। আর এখানে আবির খেলা করতে লেগেছে। তো মা বলছেন এটা জুতো, এটাতে হাত দিতে নেই, তো ও তো শুনবে না। তারপর একটা নারকেল ছিল, ওটা ভাবছি একটু ফাটিয়ে দেব। এটা আমার আব্বু আম্মুর গাছের নারকেল, আমাকে অনেক দিন আগে দিয়েছিলেন, তো আমার ভাঙাই হচ্ছিল না। তো একটু পানি ছিল, মা পানিটা খেতে খুবই ভালোবাসেন, তাই মা ছেঁকে পানিটা খেয়ে নিলেন। আর আমি অর্ধেক একটু খালুকে দিয়ে এলাম আর একটু আমাদের খাবো।
এখানে দেখছি আবির ওখানে বালতিতে পানি আছে সেটা নাড়ছে। তা আমি বলছি, বারবার ওকে নিষেধ করছি এরকম করতে নেই, করতে নেই, তো ও তো আমার কথা শুনবে না। তা দেখলাম অর্ধেকটা একটু মাসিদেরকে দিয়ে আসি, কারণ খালু খেতে খুবই ভালোবাসে নারকেল, তাই একটা দিয়ে এলাম। এসে দেখছি আবির প্রচণ্ড দুষ্টুমি করছে, তাই একটু আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে মিমি একটু সাইকেল নিয়ে ঘোরাঘুরি করছে, স্কুল থেকে চলে এসছে, খাওয়া দাওয়া করে নিয়েছে। তো বলছে যে আমি এখন একটু সাইকেলে ঘুরে বেড়াবো, তো একটু সাইকেলে ঘুরে বেড়াচ্ছে। আর আবির তো ভাবছে আমিও মিমির সঙ্গে যাব, কিন্তু মিমি বারে বারে নিচ্ছে না বলে আর দাদুর সাইকেলটা ও ঘোরাঘুরি করছে, ওখানে চাকাটাতে হাত দিচ্ছে আর ঘোরাচ্ছে। আমি বারবার বলছি দাদু বকবে, দাদু বকবে, ততবার তাকাচ্ছে। এখনই ভাবলাম পড়ে যাবে কি না সাইকেলটা, তো বললাম চলে আয় চলে আয়, তো শুনবে না। তো মিমি মিথ্যা করে বলছে আয় আয় সাইকেলে চাপাবো আবির, আয় আয় সাইকেলে চাপাবো। তখন আবার আবির ঠিক মিমির কাছে চলে এলো, সাইকেলে চাপাবে বলেছে বলে। এরকম এরকম করছে, দেখলাম যদি বা আবার সাইকেলটা গায়ের ওপরে পড়ে যায়। তো মিমি বলল আয় আয় আবির আয়, চলে আয় চলে আয় চলে আয়। তো ঠিক মিমির কাছে চলে এলো। ও ভাবছে সত্যি সত্যি মিমি আমাকে চাপাবে, কিন্তু ও কি চাপাতে পারে? পড়ে যাবে, ছোট বাচ্চা, একটু চাপালেও আমাকে ধরে থাকতে হয়। তো আমি বললাম একবার চাপা একবার চাপা। তা মিমি এখন ওর সঙ্গে বদমাশি করছে, মিমিও দুষ্টুমি করে, আবিরও দুষ্টুমি করে। তো ওরা ভাই বোনে এরকমভাবে খেলতে শুরু করলো। এরপর মিমিকে ধরে নিয়েছে যে আর তোকে যেতে দেব না, এবারও চাপবে একবার। তো মিমি সুযোগ পেয়েছে, তো আবার দৌড়ে চলে যাচ্ছে। তা আমি বললাম দাঁড়া দাঁড়া মিমি একটু দাঁড়া, ওকে একবার একটু হাত দিতে দে সাইকেলে। তো ওর যা কাজ, ও সেই প্যাডেলটাকে নিয়ে ঘুরিয়ে বেড়াবে। তারপর দেখুন ওর কাণ্ড দেখুন, ও মিমিকে ঠেলছে, পেছন থেকে এমন ঠেল মারছে। মিমি বলছে মা আমাকে প্রচণ্ড ঠেলছে। তা আমি বললাম ও কি ঠেলতে পারে তোকে? তুইও একটু চালা আর ও একটু একটু করে ঠেলুক।
তা বেশ দেখতে বেশ মজাই লাগছিল, তাই এটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ও ঠেলেই যাচ্ছে, ঠেলেই যাচ্ছে, এত বলছি ওটা করো না, কিন্তু ও শুনবে না। না চাপাবে তো কি আছে, ও ভাবছে সাইকেলে হাত দিয়ে বেড়াবো, এটাই ওর আনন্দ। তারপর আমি চলে এলাম ঘরে, যে একটু ফল টল কিছু খাই। যে অর্ধেক নারকেলটা মাসিদের দিয়েছিলাম আর অর্ধেকটা ছিল, সেটা মা, মিমির আব্বু ওনারা সব খাবেন মুড়ি দিয়ে। আমিও একটা নিলাম, কমলা মা ছাড়িয়ে রেখেছেন, তো একটা নিলাম। আমার খুব একটা ভালো লাগে না, তো ফল টল খাই না, মন হলে খাই, কিন্তু এখন আর ভালো লাগছে না বলে একটা নিয়ে ঢেকে রেখে দিলাম, আর আমি খেতে গেলাম না। তো দেখলাম এবার সন্ধে লেগে আসছে, তো কাপড়গুলো তুলে নিই। তো এখানে দেখছি নিম গাছটা একদম পাতাগুলো সব ঝরে গেছে, একটাও পাতা নেই। তো এবার নতুন পাতা গজাবে, তো যখন নতুন পাতা গজায় তখন নতুন নতুন পাতাগুলো ভেজে খেতে খুবই ভালো লাগে, নিম পাতাগুলো। তখন দেখছি ছোট ছোট আর অনেক বড় গাছ, আমরা তো আর তুলতে পারবো না বা পারতেও পারবো না, এত বড় গাছে কি পারা যায়? তো এক গাছ যখন ধরে থাকে বেশ ভালোই লাগে। তো এখানে আমি একটা একটা করে কাপড়গুলো তুলে নিলাম। তারপরে দেখছি পাহাড়ে দেখি, তো পাহাড়েও অনেকগুলো নিম গাছ আছে, কিছুতে পাতা লেগে আছে, কিছুটা আবার ঝরেও গেছে। তো এখানে দেখছি ছোট ছোট কয়েকটি বেরিয়েছে। তো এইটুকু তো আর ভাজা হবে না, অল্প কয়েকটি আছে। তা ভাবলাম একদিন না হয় এইটুই ভাজবো। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর আমার পাশে থাকবেন। আর এখানে দেখুন কত সজনে ফুল, তো সজনে ফুলের বড়া খেতেও ভালো লাগে। তো কাঠবেড়ালিতে তো প্রচুর ফেলিয়ে দিচ্ছে ফুলগুলো। আর সজনে ফুল খাওয়াও খুবই উপকারী। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল।